তাই তো?
জি ভাই।
ভিউ নিয়ে তো বড় সমস্যা,
ফলোয়ার
ফলোয়ার আর ভিউ।
এই দুইটাই বড় সমস্যা।
সূর্যটা যদি কিরণ না দিত, সূর্যটা যদি কালো মেঘে ঢাকা থাকতো, তাহলে এখানে কি আলোটা আসতো? আপনার মেধা, এইটা হচ্ছে আপনার সূর্য, বুঝতে পারছেন? এটা যদি আলো না দেয়, মেঘের আড়ালে ঢাকা থাকে, অন্ধকার থাকে, দেখা যাবে? তাহলে আপনি ভক্ত কেমনে খুঁজে পাবেন? ফলোয়ার চান, ফলোয়ারটা খুঁজে পাবেন কেমনে? অন্ধকারে যদি আলোই না থাকে, আপনি বলেন, আপনি তো নিজেরই দেখতে পারবেন না, দেখা যাবে? হ্যাঁ, আপনি নিজেকে দেখতে চান, আয়না দরকার, না হলে সেলফি ক্যামেরা দরকার, তাই তো? তাহলে দেখবেন কেমনে?
ও বাড়ি গেলে ভালো হবে না,
তো কন্টেন্ট ক্রিয়েটর হয়, তার সে আয়নাটা পরিষ্কার করে না। মেধা, চোখ, চোখ হচ্ছে আয়না মানুষের, হৃদয় হচ্ছে আয়না, জানেন? মানুষের আয়না কোথায় জানেন? হৃদয়। এটা যার পরিষ্কার, তার ব্রেন ভালো চলবে। কে কি পাগল ছাগল বললো এটা যায় আসে না। আপনার মন যদি পরিষ্কার না থাকে, আপনার মেধা ভালো কাজ করবে না। আপনার মুখের কথায় বোঝা যাবে আপনার মনটা কেমন, রাইট না রং? হ্যাঁ, তো সূর্য যদি কিরণ না দিত, সূর্যের আলোটা যদি আমাদের কাছে না আসতো, আমরা ওইটার তাপ বুঝতাম না, তাই না? তো আবার হচ্ছে ধরে নেন, আমার কথা বোঝার চেষ্টা করেন, ধরে নেন মেঘের আড়ালে সূর্যটা আছে, কালো মেঘে ঢাকা, কিন্তু সূর্য উঠছে কিনা? তো আপনার মেধাটা মানুষের কাছে পৌঁছাইতে পারতেছে না, কিন্তু আপনার মেধা আছে। টানা 7 মাস ভিডিও বানাইছি, ভাইরাল হয় নাই। প্রথম 9 মাসে $102 ইনকাম করছি। এমনও মাস আছে 69 সেন্ট, $1। না, আমাদের অনেকে ভাই এক মাসে $5 মন খারাপ করে, কিন্তু জানে না যে 32 সেন্ট এক মাসে ইনকাম করছি, মানে 30টা ভিডিও ছাড়ছি, 30টা ভিডিও 32 সেন্ট পাইছি। তো ওই ছেলে $12,500 মাসে কামাইছি র্যান্ডম। তো আমি যদি ভাবতাম আমাকে দিয়ে হবে না, তাহলে কি চলতো?
না।
আপনার প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর গ্রোথ হওয়ার পিছনে দেখেন অনেক লড়াই সংগ্রাম আছে। আপনার মনে হয় যে ওয়াজি ভাই দাঁড়ায় আছে, ওই এমনি দাঁড়ায় আছে?
না।
আমি বলি যে সফলতার ফুল এমনি এমনি কি ফুটে? না লাগালে বৃক্ষ, সময় যে নষ্ট করবে তার চিরকালই থাকবে দুঃখ।
ঠিক।
তো সফলতার ফুল, সফলতার বৃক্ষটা এটা সবাই লাগাইছে, যার ফল যে পেজ খুলছে ওই দিনও গাছ লাগাইছে, কিন্তু সব গাছে কি ফল ধরবে?
ঠিক। না।
হ্যাঁ, আবার সে আম গাছ লাগায় জাম গাছ, জামের আশা করলে চলবে?
না। না।
রাইট না রং? সঠিক।
হ্যাঁ,
সঠিক রাস্তায় পরিশ্রম করতে হবে।
সে তো পরিশ্রম শ্রম দিতে হবে। আমার ভিতরে কি আছে, আমার মেধা কি আছে? থটস অফ বিল্লাল কবিতা ছন্দ বলে, এগুলো মানুষ শুনে বানান, আপনিও বলেন, আপনি তো শুনবে। কিন্তু থটস অফ বিল্লাল যে সাউন্ড ইউজ করে ওই সাউন্ড ইউজ করতে হবে, এরকম তো বলে নাই। তাহলে মেধাটা প্রকাশ কই হইলো? ওই নামটা থটস অফ বিল্লালের হচ্ছে, আপনাকে কপিবাজ বলতেছে, এটা আমার লাভ, এটা জানেন? কারণ ওইখানেও আমার নাম। কিন্তু আমি চাই আপনাদের ভালো। ওই সাউন্ডগুলোকে আমি বানাইছি না, আমি খুঁজে বের করছি। তো আপনার ভিডিওর জন্য আপনি কিছু সাউন্ড খুঁজে বের করেন।
ক্লিক মারো, এটা ক্লিক মারো, না ক্লিক মারো, ভিডিওর উপর ক্লিক করে আমার উপর ছাড়ো।
ছন্দ কবিতার কন্টেন্ট পুরো বাংলাদেশ দেখে, এটা মানে না না মানে লাখ লাখ ফলোয়ার কামানো যায়। আমার উদ্দেশ্যই ছিল যেন তাদের মেধা, তাদের চিন্তা ভাবনাটা যেন প্রসার করে, তাই না? আমরা চাই ছন্দ কবিতা দিয়ে, মানবিক কাজ দিয়ে এই খুলনাবাসীর জন্য আপনারা কিছু করেন কন্টেন্ট ক্রিয়েটররা। আর আমি শুধু কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য একটা কথা বলে রাখি, এই কন্টেন্ট ক্রিয়েটর আমার ভাই, যদি কোনো কন্টেন্ট ক্রিয়েটর তার পারিবারিক সমস্যার কারণে বড় ধরনের কোনো সমস্যা, যেমন এই যে ভাইরাল সাইমন, জানেন আপনারা 10 লক্ষ টাকা লাগবে, সেটা যদি ভাইরাল সাইমন না হইয়া যার 100 ফলোয়ার আছে, সে কন্টেন্ট বানায়, সে যদি খুলনারও একটা ছোট বাচ্চা হইতো আমি পাশে দাঁড়াইতাম। আমরা কন্টেন্ট ক্রিয়েটর ভালোবাসি। 1000 টাকার যেমন বই বিক্রি করতে পারি, তো এরকম লক্ষ টাকা মানুষকে বিলাই দিতে পারি। এটা মানুষের টাকা। এই বইয়ের টাকা দিয়ে যদি আমি বাড়ি করতাম, গাড়ি কিনতাম, আমার তো কন্টেন্টের টাকাই খরচ করি না এখনো, জানেন আপনারা?